বাংলাদেশি পর্নস্টার ব্যাপারটা শুনতে একেবারেই নতুন আমাদের কাছে। সাধারণত এমন ঘটনা পূর্বে কখনো ঘটেনি বা এমনভাবে প্রকাশিত হয়নি। চলুন শুনে আসি, জেনে আসি বিস্তারিত। ভারতীয় পাসপোর্ট ব্যবহারের অভিযোগে মুম্বাইয়ে রিয়া বার্দে নামের এক পর্ন তারকাকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বলছে, ওই তরুণী বাংলাদেশি বংশোদ্ভূত এবং তার বাবা মা কাতারে থাকেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এসব তথ্য জানিয়েছে। মুম্বাই শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরের শহরতলি এলাকা উলহাসনগর থেকে তাকে হিল লাইন পুলিশ আটক করেছে, নিয়েছে হেফাজতে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বাংলাদেশি পরিবার জাল নথি ব্যবহার করে মুম্বাইয়ের আম্বারনাথ শহরের নেভালিয়া নামে এলাকায় বাস করছে বলে জানতে পেরে পুলিশ অভিযান চালায়। তদন্তের পর বেরিয়ে আসে পরিবারটির প্রতারণামূলক কর্মকাণ্ড। অমরাবতীর একজন বাসিন্দা রিয়া এবং তার তিন সহযোগীকে ভারতে থাকার জন্য নথি জাল করে দেন। হিললাইন পুলিশ রিয়া এবং অন্য চারজনের বিরুদ্ধে ফরেনার্স অ্যাক্ট উনিশশো ছয়চল্লিশের ধারা চোদ্দ এ ও ভারতীয় দণ্ডবিধির অধীনে একটি মামলা দায়ের করেছে। এই ঘটনায় জড়িত অপর চারজনের খোঁজে তল্লাশি চলছে। প্রতিবেদনে বলা হয়, রিয়া আরোহী বার্দে নামেও পরিচিত। তার বাবা মা বর্তমানে কাতারে রয়েছেন। ভারতে থাকার জন্য রিয়ার মা মহারাষ্ট্রের অমরাবতী এলাকার এক ব্যক্তিকে বিয়ে করেছেন। তবে রিয়াকে গ্রেপ্তার করা হলেও তার মা, ভাই এবং বোন বর্তমানে নিখোঁজ। তাদের সন্ধান শুরু করেছে পুলিশ। এর আগে চলতি বছরের শুরুতে জাল পাসপোর্ট এবং ভিসা ব্যবহার করে পাকিস্তান ভ্রমণের অভিযোগে মহারাষ্ট্রের থানে তেইশ বছর বয়সী এক তরুণীর বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। নাগমানুর মাকসুদ আলী নামের ওই তরুণী সানাম খান নামে পরিচিত ছিলেন। তার বিরুদ্ধে নাম পরিবর্তনের আধার কার্ড এবং প্যান কার্ড সহ বিভিন্ন পরিচয়পত্র তৈরির অভিযোগ ওঠে। কিন্তু হঠাৎ করেই এই বিষয়টি ভাইরাল হয়েছে। পুলিশের কাছে বাংলাদেশি পর্ন তারকা আটক। এই নিয়ে বর্তমান সোশ্যাল মিডিয়ায় অনেকেই লিখছেন, অনেকেই করছেন ট্রোল, আবার অনেকেই মনে করছে বর্তমানে বাংলাদেশ ভারতের যে সম্পর্ক তা নিয়েই হয়তো উস্কানি চলছে। দর্শক, আপনার কাছে কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।